এমার যখন দুবাই হিলসের মধ্যে তাদের প্রজেক্ট লঞ্চ করেছিল, ওই প্রজেক্টের মূল্য ছিল স্টার্টিংয়ের মধ্যে ফোর মিলিয়ন দেরহাম। অনেকে বলেছে এখানে কোনো প্রকার অ্যাপ্রিসিয়েশন হবে না, বাট বর্তমানে আপনি যদি ডিএক্সবি ইন্টার চেক করে দেখেন, ওই ভিলাগুলোর মূল্য হচ্ছে আপনার fourteen to fifteen million dirham. তো চিন্তা করে দেখেন কী পরিমাণ অ্যাপ্রিসিয়েশন হয়েছে, hundred ten hundred seventy. So আপনি যদি এমারের সাথে কোনো একটা প্রজেক্ট নেন, আপনাকে লোকেশন, কোয়ালিটি অ্যান্ড then আপনার অ্যাপ্রিসিয়েশন নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না। ঠিক এমার তাদের আরেকটি প্রজেক্ট নিয়ে এসেছে, এটা হচ্ছে এমার গ্র্যান্ড পোলো রিসোর্ট। এই প্রজেক্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন থ্রি, ফোর, ফাইভ বেডরুমের লাক্সারিস ভিলা, আর প্রাইসটা হচ্ছে under six million dirham. Dollar যদি বলা হয় one point six million U S D dollar. আপনি পেয়ে যাচ্ছেন এই প্রজেক্টের মধ্যে eighty twenty payment plan. During construction আপনাকে পে করতে হবে eighty percent, on hand over twenty percent. আর এই লোকেশনটা হচ্ছে ইন্টারন্যাশনাল আল মাকতুম এয়ারপোর্ট থেকে only just ten minute and then Palm Jebel Ali থেকে টেন টু ফিফটিন মিনিট। এই প্রজেক্ট নিয়ে বিস্তারিত জানার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন।